নমস্কার, S.Kumar's Hindi চ্যানেলের পক্ষ হতে আপনাকে স্বাগত জানাই। আমাদের বাংলা হতে Hindi শিক্ষার আজকের ভিডিওটিতে হিন্দিতে গুনতি করার দ্বিতীয় পর্যায়ে একচল্লিশ থেকে সত্তর পর্যন্ত সংখ্যার Hindi ভাষায় কথায় কেমন হয় তা বাংলা হতে হিন্দিতে অনুবাদ করে শোনাবো ও দেখাবো। আমরা পাঠ আটান্নতে Hindi ভাষায় এক থেকে চল্লিশ পর্যন্ত গুনতির অনুবাদ দেখিয়েছি। আজ পরের অংশগুলি নিয়ে বিস্তারিত আলোচনা করব ও দেখাবো। আশা করি এইগুলো জানলে পরে আপনাদের Hindi ভাষায় কথা বলতে আরও সহজ ও সুন্দর হবে। তাই আমরা চাই আপনার Hindi বলা আরও নির্ভুল হোক, আরও সুন্দর হোক। তাহলে প্রিয় দর্শক, এখন আমরা আমাদের আজকের ভিডিওটি শুরু করছি। নমস্কার বন্ধুরা, আমাদের পাঠ আটান্ন নম্বর ভিডিওটিতে এক থেকে চল্লিশ পর্যন্ত সংখ্যার অনুবাদগুলি নিশ্চয়ই দেখেছেন। এখন আমরা পরের সংখ্যাগুলির বাংলা হতে হিন্দিতে সঠিক উচ্চারণের সাথে অনুবাদ করে শোনাবো ও দেখাবো। আমরা আগেই বলেছি যে চল্লিশের পরের সংখ্যাগুলি বাংলা সংখ্যার কথার সঙ্গে খুব একটা মিল নেই, তাই এগুলি সঠিক না জানা থাকলে আপনাদের Hindi সংখ্যা বুঝতে বা বলতে অনেক অসুবিধা হবে। যেমন পাঁচের ও ছয়ের দশকের কিছু কিছু Hindi সংখ্যার কথায় কেমন হয় কয়েকটি উদাহরণ দিয়ে দেখাচ্ছি ও পরে একচল্লিশ থেকে সত্তর পর্যন্ত সংখ্যাগুলি ক্রমান্বয়ে শোনাবো ও দেখাবো। যেমন পাঁচের দশকে তিপ্পান্ন, বাংলায় তিপ্পান্ন, এটি Hindi হবে তিরপন, Hindi উচ্চারণ তিরপন। বাংলায় চুয়ান্ন, হিন্দিতে হবে চৌয়ান। বাংলায় পঞ্চান্ন, হিন্দিতে পচপন। আবারও বাংলায় ছাপ্পান্ন, এটি হিন্দিতে হবে ছাপ্পান। বাংলায় সাতান্ন, হিন্দিতে সাতাওয়ান। সাতান্ন Hindi সাতাওয়ান। বাংলায় আটান্ন, এর Hindi হবে আঠাওয়ান, ইত্যাদি ইত্যাদি। আবারও ছয়ের দশকের কয়েকটি, যেমন বাংলায় ছেষট্টি, এটি হিন্দিতে হবে ছিয়াষট। বাংলায় ছেষট্টি, Hindi ছিয়াষট। বাংলায় সাতষট্টি, এর Hindi হবে সাড়ষট। সাতষট্টি সাড়ষট। আটষট্টি অড়ষট। সাতষট্টি সাড়ষট, আটষট্টি অড়ষট। ঊনসত্তর, এটি হিন্দিতে হবে উনহত্তর। বাংলায় ঊনসত্তর, এটি Hindi হবে উনহত্তর, ইত্যাদি ইত্যাদি। প্রিয় দর্শক, এইরূপ বহু সংখ্যার বাংলা হতে Hindi অনুবাদ আমরা অনেকেই Hindi ভাষায় কথা বলতে জানলেও এগুলির সঠিক ব্যবহার করি না, ফলে কথাটি সঠিক হয় না। তাই আমরা এখন এইসব Hindi সংখ্যাগুলির সঠিক উচ্চারণের সাথে বাংলা হতে হিন্দিতে অনুবাদ করছি। যেমন বাংলায় একচল্লিশ, হিন্দিতে হবে একতাল্লিশ। আবারও বাংলায় বিয়াল্লিশ, চার দশ দুই বিয়াল্লিশ, হিন্দিতে হবে বয়াল্লিশ। বাংলায় বিয়াল্লিশ, হিন্দিতে বয়াল্লিশ। চার দশ তিন তেচল্লিশ, এটি হিন্দিতে হবে তেতাল্লিশ। বাংলায় তেচল্লিশ, হিন্দিতে তেতাল্লিশ। চার দশ চার চুয়াল্লিশ, Hindi হবে চৌয়াল্লিশ। বাংলায় চুয়াল্লিশ, হিন্দিতে চৌয়াল্লিশ। চার দশ পাঁচ পঁয়তাল্লিশ, বাংলায় পঁয়তাল্লিশ, হিন্দিতে পঁয়তাল্লিশ। বাংলায় পঁয়তাল্লিশ, হিন্দিতে পঁয়তাল্লিশ। চার দশ ছয় ছেচল্লিশ, বাংলায় চার দশ ছয় ছেচল্লিশ, এটি হিন্দিতে হবে ছিয়াল্লিশ। Hindi উচ্চারণ হবে ছিয়াল্লিশ। চার দশ সাত সাতচল্লিশ, বাংলায় সাতচল্লিশ, এটি Hindi উচ্চারণ হবে সেতাল্লিশ। চার দশ আট আটচল্লিশ, বাংলা আটচল্লিশ, হিন্দিতে অড়তাল্লিশ। বাংলায় আটচল্লিশ, হিন্দিতে অড়তাল্লিশ। চার দশ নয় উনপঞ্চাশ, এটি Hindi হয় উনচাশ। এটি উনচাশ হবে না, এটি উচ্চারণ হবে উনচাশ। পাঁচে শূন্য পঞ্চাশ, Hindi হবে পচাশ। বাংলায় পঞ্চাশ, Hindi পচাশ। আবারও বাংলায় পাঁচ দশ এক একান্ন, এটি হিন্দিতে হবে ইক্কাওয়ান। বাংলায় একান্ন, হিন্দিতে ইক্কাওয়ান। পাঁচ দশ দুই বাহান্ন, হিন্দিতে বাওয়ান। বাংলায় বাহান্ন, হিন্দিতে বাওয়ান। পাঁচ দশ তিন তিপ্পান্ন, এটি হিন্দিতে তিরপন। তাই বাংলায় তিপ্পান্ন, হিন্দিতে তিরপন। পাঁচ দশ চার চুয়ান্ন, বাংলায় চুয়ান্ন, Hindi উচ্চারণ চৌয়ান। বাংলায় চুয়ান্ন, হিন্দিতে চৌয়ান। আবারও পাঁচ দশ পাঁচ পঞ্চান্ন, বাংলা উচ্চারণ পঞ্চান্ন, Hindi উচ্চারণ পচপন। বাংলায় পঞ্চান্ন, হিন্দিতে পচপন। পরেরটি পাঁচ দশ ছয় ছাপ্পান্ন, এটি Hindi হবে ছাপ্পান। বাংলায় ছাপ্পান্ন, হিন্দিতে ছাপ্পান। পাঁচ দশ সাত সাতান্ন, বাংলায় সাতান্ন, হিন্দিতে সাতাওয়ান। বাংলায় সাতান্ন, হিন্দিতে সাত্তাওয়ান। পাঁচ দশ আট আটান্ন, হিন্দিতে আঠাওয়ান। বাংলায় আটান্ন, হিন্দিতে আঠাওয়ান। পাঁচ দশ নয় উনষাট, এটি হিন্দিতে হবে উনষাট। বাংলায় উনষাট, Hindi উচ্চারণ উনষাট। ছয় শূন্য ষাট, হিন্দিতে হবে ষাট। বাংলায় ষাট, পেটকাটা মধ্যনশয় আকার ট ষাট, হিন্দিতে ষাট, দন্তস্বয় আকার ঠ ষাট। তাই বাংলায় ষাট, হিন্দিতে ষাট। ছ দশ এক একষট্টি, Hindi হবে একষাট। বাংলায় একষট্টি, হিন্দিতে একষাট। ছ দশ দুই বাষট্টি, বাংলা বাষট্টি, Hindi হবে বাষাট। ছ দশ তিন তেষট্টি, বাংলা তেষট্টি, এটি হিন্দিতে হবে তিরেষাট। বাংলায় তেষট্টি, হিন্দিতে তিরষাট। ছ দশ পাঁচ পঁয়ষট্টি, বাংলা পঁয়ষট্টি, হিন্দিতে পঁয়ষাট। আবারও ছ দশ ছয় ছেষট্টি, বাংলা ছেষট্টি, হিন্দিতে ছিয়াষাট। বাংলায় ছেষট্টি, হিন্দিতে ছিয়াষাট। ছ দশ সাত সাতষট্টি, হিন্দিতে সাড়ষাট। বাংলায় সাতষট্টি, এটি Hindi হবে সাড়ষাট। ছ দশ আট আটষট্টি, বাংলায় আটষট্টি, হিন্দিতে অড়ষট। বাংলায় আটষট্টি, হিন্দিতে অড়ষট। অ অড় দন্তেস্ব ঠ অড়ষট। তাই বাংলায় আটষট্টি, হিন্দিতে অড়ষট। আবারও বাংলায় ছ দশ নয় ঊনসত্তর, বাংলায় ঊনসত্তর, হিন্দিতে উনহাত্তর। বাংলায় ঊনসত্তর, হিন্দিতে উনহাত্তর। সাতে শূন্য সত্তর এর Hindi হবে সত্তর। বাংলা উচ্চারণ সত্তর, Hindi উচ্চারণ সত্তর। প্রিয় দর্শক, এখন আমরা একচল্লিশ থেকে সত্তর অবধি সংখ্যাগুলি ক্রমান্বয়ে বাংলা হতে হিন্দিতে অনুবাদ করে শোনালাম এবং এর সঠিক উচ্চারণগুলি আপনারা অবশ্যই লক্ষ্য করবেন, যেহেতু বাংলা হতে হিন্দিতে উচ্চারণের অনেক তফাৎ আছে। তাই সঠিক Hindi ভাষায় কথা বলতে হলে আপনাদের Hindi উচ্চারণের উপর যথেষ্ট গুরুত্ব দিতে হবে। तो प्यारे दोस्तों, आज इतना ही है। अगला Video में फिर मिलेंगे। अगर हमारा ये Video आपको अच्छे लगे या पसंद हो तो कृपया इसे लाइक करके सब्सक्राइब करें, जैसे कि हमारा अगला Video सबसे पहले आपके पास पहुंच जाए और राष्ट्रभाषा में अपना ज्ञान बढ़ाकर खुद को गर्व महसूस करें। नमस्ते, जय हिंद, जय भारत।